শীতকাল আমার খুব প্রিয়, আর তার প্রধান কারণ হচ্ছে একমাত্র শীতকালেই আসল নলেন গুড় পাওয়া যায়। আর পিঠে পুলি থেকে শুরু করে নলেন গুড়ের পায়েস, আহা! আজকে আমি নলেন গুড়ের পায়েসই বানাচ্ছি। দুধটাকে ফুটতে দিয়ে চালটা একটু ঘি মাখিয়ে রেখে দিচ্ছি। govindovog চাল নিয়েছি, আর চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে শুকিয়ে নিয়ে তার মধ্যে আমি একটু ঘি দিয়ে রাখলাম। এরপর এন্ট্রি নিচ্ছে মেন ক্যারেক্টার, মানে আমাদের নলেন গুড়। ছোটো করে কুচি কুচি করে কেটে নিলাম। দুধটা যখন ফুটে হাফ হয়ে এসেছে, ওর মধ্যে ঘি মেশানো চালটা দিয়ে তার সাথে একটু কিশমিশ আর কাজু দিয়ে ওটা সেদ্ধ হতে দিলাম। যখন দেখব চালটা সেদ্ধ হয়ে এসেছে, এরপরে একদম ছোট করে গ্রেট করে রাখা নলেন গুড়টা এর মধ্যে মিশিয়ে দিলাম। পায়েসের টেস্ট আরও দ্বিগুণ বাড়াতে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এটা আমি আগেও বলেছি, যে কোনো পায়েস বানানোর সময় নামানোর আগে যদি একটু গুঁড়ো দুধ দেওয়া হয়, পায়েসের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার গরম খাবো না যদিও, একটু ঠান্ডা হলে খেয়ে নেব নলেন গুড়ের পায়েস। আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, আমার মতো আর কে কে আছো যারা এত ভালোবাসো নলেন গুড়ের পায়েস খেতে।